2026 সালের মাধ্যমিক পরীক্ষাতে আসার মতো অতি গুরুত্বপূর্ণ 50টি MCQ টাইপের ভূগোল প্রশ্ন আজকের ক্লাসে আমরা ব্যাখ্যা সহকারে আলোচনা করব। তাহলে আমরা দেখব আজকে আমাদের কি কি প্রশ্ন রয়েছে এবং সেই প্রশ্নের উত্তর কি হবে। যেমন আজকের প্রথম প্রশ্ন, শুষ্ক অঞ্চলে কোমল শিলার ওপর কঠিন শিলা অবস্থান করলে বায়ুর অবঘর্ষ ক্ষয়ে গঠিত টেবিলের মতো ভূমিরূপকে বলা হয় ইয়ারদাং, জুইগেন, ইনসেলবার্জ, গৌর। চারটে অপশনের মধ্যে আনসার হচ্ছে খ, জুইগেন। কি বলা হয়েছে যে কঠিন শিলাস্তরের উপরে যদি কোমল শিলাস্তর অবস্থান করে তাহলে কোমল শিলাস্তর ক্ষয় পেয়ে যদি টেবিলের মতো ভূমিরূপ তৈরি করে তাহলে সেটাকেই বলা হয় কি জুইজ্ঞান। 2 নম্বর কোশ্চেন, পাখির পায়ের মতো আকৃতির বদ্বীপ দেখা যায় কোন নদীর মোহনায়? নীলনদ, গঙ্গা, ব্রহ্মপুত্র, মিসিসিপি, মিসৌরি, সিন্ধু নদ। চারটে অপশনের মধ্যে আনসার হচ্ছে গ, মিসিসিপি মিসৌরি নদীর মোহনায় পক্ষীপাদ বদ্বীপ লক্ষ্য করা যায়। 3 নম্বর কোশ্চেন, ঝুলন্ত উপত্যকায় নদী প্রবাহিত হলে কিসের সৃষ্টি হয়? মন্তকূপ, জলপ্রপাত, গিরিখাত, ক্যানিয়ন। চারটে অপশনের মধ্যে আনসার হচ্ছে খ, জলপ্রপাত। হিমবাহের ক্ষয়কার্যের ফলে ঝুলন্ত উপত্যকা সৃষ্টি হয়, পরবর্তী সময় তার উপর দিয়ে যদি নদী প্রবাহিত হয় সেক্ষেত্রে এই জলপ্রপাতের সৃষ্টি হয়ে থাকে। 4 নম্বর কোশ্চেন, হিমবাহের ঘর্ষণের ফলে পাহাড়ের যে দিকে মসৃণ এবং তার বিপরীত দিকে অসমতল ও খাঁজকাটা হয় তাকে বলা হয় ড্রামলিন, রসেমতানে, ক্রেভাস, অ্যারেথ। চারটে অপশনের মধ্যে আনসার হচ্ছে খ, রসে মোতানে। কি বলা হয়েছে? হিমবাহের অবঘর্ষের ফলে যে ভূমিরূপ তৈরি হয় তার একদিক হয় মসৃণ, তার বিপরীত দিক হয় অমসৃণ, আর এই জাতীয় ভূমিরূপকেই তোমার রসেমতানে বলা হয়ে থাকে। 5 নম্বর কোশ্চেন, বায়ুর অবনমন ক্ষয়ের ফলে সৃষ্ট গর্তগুলোকে মিশরে কি বলা হয়? ধান্ত, ব্লোআউট, কাতারা, প্লায়া। মিশরে এগুলো কাতারা নামে পরিচিত। ঘ হচ্ছে আনসার। 6 নম্বর প্রশ্ন, বায়ুমণ্ডলের কোন স্তরে মেরুজ্যোতি বা আরোরা দেখা যায়? ট্রোপোস্ফিয়ার, মেসোস্ফিয়ার, থার্মোস্ফিয়ার বা আয়োনোস্ফিয়ার, এক্সোস্ফিয়ার। চারটে অপশনের মধ্যে আনসার হচ্ছে ক, থার্মোস্ফিয়ার বা আয়োনোস্ফিয়ারে মেরুজ্যোতি দেখা যায়।
আশ্বিনের ঝড় কোন ঋতুতে দেখা যায়? গ্রীষ্মকাল, বর্ষাকাল, শরৎকাল, শীতকাল। অপশন গ, শরৎকালে আশ্বিনের ঝড় লক্ষ্য করা যায়। 8 নম্বর কোশ্চেন, মৌসুমি বায়ুর প্রত্যাগমন ঘটে কোন মাস নাগাদ? জুন মাস, আগস্ট মাস, অক্টোবর মাস, ডিসেম্বর মাস। অপশন গ, অক্টোবর মাস নাগাদ মৌসুমি বায়ুর প্রত্যাগমন লক্ষ্য করা যায়। 9 নম্বর কোশ্চেন, সমুদ্র স্রোত সৃষ্টির প্রধান কারণ হল পৃথিবীর আবর্তন, বায়ু প্রবাহ, সমুদ্র জলের উষ্ণতা, জোয়ার ভাটা। চারটে অপশনের মধ্যে আনসার হচ্ছে বায়ু প্রবাহ। সমুদ্র স্রোত সৃষ্টির প্রধান কারণ হচ্ছে বায়ু প্রবাহ। এছাড়া পৃথিবীর আবর্তন গতির ফলেও সৃষ্টি হয়, সমুদ্র জলের উষ্ণতার ফলেও সৃষ্টি হয়, কিন্তু প্রধান কারণ বায়ু প্রবাহ। 10 নম্বর কোশ্চেন, মরা কোটাল বা মরা জোয়ার দেখা যায় কোন তিথিতে? অমাবস্যা, পূর্ণিমা, অষ্টমী, একাদশী। অপশান গ, অষ্টমী তিথিতে মরা কোটাল বা মরা জোয়ার দেখা যায়। 11 নম্বর প্রশ্ন, বজ্র ব্যবস্থাপনার পদ্ধতিগুলি হল? বজ্র ব্যবস্থাপনার পদ্ধতিগুলি হচ্ছে বজ্রের পরিমাণ হ্রাস করা, বজ্রের পুনর্ব্যবহার করা, বজ্রের পুনর্নবীকরণ করা। তিনটেই ঠিক, অর্থাৎ ঘ হচ্ছে আনসার, সবকটি ঠিক। 12 নম্বর কোশ্চেন, ভারতের উচ্চতম মালভূমি কোনটি? কি বলা হয়েছে? ভারতবর্ষের উচ্চতম মালভূমি কোনটি? ডেকান ট্র্যাপ, লাদাখ মালভূমি, মালব মালভূমি, মেঘালয় মালভূমি। অপশন খ হচ্ছে আনসার, লাদাখ মালভূমি হচ্ছে ভারতবর্ষের সবথেকে উচ্চতম মালভূমি। 13 নম্বর কোশ্চেন, ভারতের উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার কাকে বলা হয়? গুয়াহাটি, শিলিগুড়ি, দিসপুর, আগরতলা। অপশান খ, শিলিগুড়িকে উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার বলা হয়। 14 নম্বর কোশ্চেন, দক্ষিণ ভারতের একটি বৃষ্টির ছায়ায় অঞ্চলের নাম হল? শিলং মালভূমি, পশ্চিমঘাট পর্বতের পূর্ব ঢাল, মালাবার উপকূল, নীলগিরি পর্বত। চারটে অপশনের মধ্যে আনসার হচ্ছে খ, পশ্চিমঘাট পর্বতের পূর্ব ঢাল হচ্ছে দক্ষিণ ভারতের একটি উল্লেখযোগ্য বৃষ্টিচ্ছায়া অঞ্চল।
15 নম্বর কোশ্চেন, ভারতের বৃহত্তম লবণাক্ত জলের হ্রদ কোনটি? উলার, প্যাংগং, চিল্কা, সম্বর। চারটে হ্রদের মধ্যে আনসার হচ্ছে ঘ, সম্বর হচ্ছে ভারতবর্ষের বৃহত্তম লবণাক্ত জলের হ্রদ, যেটি রাজস্থান রাজ্যে অবস্থান করেছে। 16 নম্বর কোশ্চেন, ভারতের সবচেয়ে বেশি এলাকা জুড়ে রয়েছে কোন মৃত্তিকা? কৃষ্ণ মৃত্তিকা, পলি মৃত্তিকা, লোহিত মৃত্তিকা, ল্যাটেরাইট মৃত্তিকা। অপশান খ হচ্ছে আনসার। ভারতের বেশিরভাগ এরিয়া জুড়ে অবস্থান করেছে পলি মৃত্তিকা বা পাললিক মৃত্তিকা। 17 নম্বর কোশ্চেন, ভারতের কেন্দ্রীয় চা গবেষণাগারটি কোথায় অবস্থিত? জোরহাট, কানপুর, চিকমাগালুর, রাঁচি। অপশান ক, আসামের জোরহাটে ভারতবর্ষের কেন্দ্রীয় চা গবেষণাগারটি অবস্থান করেছে। 18 নম্বর কোশ্চেন, উত্তর ভারতের ম্যানচেস্টার কাকে বলা হয়? কানপুর, আহমেদাবাদ, লখনৌ, অমৃতসর। অপশান ক, কানপুরকে বলা হয় উত্তর ভারতের ম্যানচেস্টার, আর সমগ্র ভারতের ম্যানচেস্টার হচ্ছে আহমেদাবাদ। 19 নম্বর কোশ্চেন, ভারতের বৃহত্তম ডিজেল লোকোমোটিভ ওয়ার্কস কোথায় অবস্থিত? চিত্তরঞ্জন, বারাণসী, জামশেদপুর, পেরাম্বুর। অপশান খ, বারাণসীতে। 20 নম্বর কোশ্চেন, ভারতের জনসংখ্যা গণনার কাজ কত বছর অন্তর হয়? 5 বছর, 10 বছর, 15 বছর, 20 বছর। অপশান খ, ভারতের জনসংখ্যা গণনার কাজ 10 বছর অন্তর হয়ে থাকে। 21 নম্বর কোশ্চেন, ভারতের ব্যস্ততম জাতীয় সড়ক পথ কোনটি? NH 2, NH 44, NH 6, NH 31। Option ক, NH 2। বর্তমানে হচ্ছে NH 19, যেটা ভারতবর্ষের সবথেকে ব্যস্ততম জাতীয় সড়ক। 22 নম্বর কোশ্চেন, উপগ্রহ চিত্রে বনভূমিকে সাধারণত কোন রঙে দেখানো হয়? গাঢ় সবুজ, লাল, হালকা সবুজ, কালো। চারটে অপশনের মধ্যে আনসার হচ্ছে খ, লাল রঙে দেখানো হয়ে থাকে। 23 নম্বর কোশ্চেন, ভারতের প্রধান তন্তুজ ফসল কোনটি? কার্পাস ও পাট, ধান ও গম, চা ও কফি, আম ও লিচু। অপশান ক হচ্ছে আনসার, কার্পাস ও পাট হচ্ছে ভারতবর্ষের প্রধান তন্তুজ ফসল।
24 নম্বর কোশ্চেন, রকি পার্বত্য অঞ্চলের প্রবাহিত উষ্ণ স্থানীয় বায়ু হল লু, ফন, চিনুক, মিস্ট্রাল। অপশান গ হচ্ছে আনসার, চিনুক। রকি পার্বত্য অঞ্চলের স্থানীয় বায়ুর নাম হচ্ছে চিনুক। 25 নম্বর কোশ্চেন, সুপার সাইক্লোন আমফান নামকরণ করেছিল কোন দেশ? Bharat, Bangladesh, Thailand, Myanmar. Option গ, থাইল্যান্ড এই সুপার সাইক্লোন আমফান নামকরণ করেছিলেন। 26 নম্বর কোশ্চেন, ভারতের প্রাচীনতম বহুমুখী নদী পরিকল্পনা কোনটি? ভাকরানাঙ্গাল, দামোদর উপত্যকা পরিকল্পনা বা ডিভিসি, হেরাকুদ, নর্মদা পরিকল্পনা। অপশান খ হচ্ছে আনসার, দামোদর উপত্যকা পরিকল্পনা বা ডিভিসি হচ্ছে ভারতবর্ষের সবথেকে প্রাচীনতম বহুমুখী নদী পরিকল্পনা। পরের কোশ্চেন, মৃত জীবজন্তু ও পচা উদ্ভিজ্জ বর্জ্য থেকে তৈরি সারকে কি বলা হয়? Compost, nitrate, potash, urea. Option ক হচ্ছে আনসার, কম্পোস্ট বলা হয়ে থাকে। পরবর্তী কোশ্চেন, মালাবার উপকূলের লবণাক্ত হ্রদগুলিকে স্থানীয় ভাষায় কি বলা হয়? তাল, কয়াল, ধায়া, টেরিস। অপশান খ, কয়াল বলা হয়ে থাকে। মালাবার উপকূলের যে লবণাক্ত জলের হ্রদগুলো দেখতে পাই সেগুলো কয়াল নামে পরিচিত। 29 নম্বর কোশ্চেন, ভারতের উদীয়মান শিল্প বলা হয় কোন শিল্পকে? লৌহ ইস্পাত, পেট্রোরসায়ন, বস্ত্রবয়ন, কাগজ শিল্প। অপশন খ, পেট্রোরসায়ন শিল্পকে ভারতবর্ষের উদীয়মান শিল্প বা সানরাইজ ইন্ডাস্ট্রি বলা হয়ে থাকে। পরবর্তী কোশ্চেন, একটি বিষাক্ত বজ্রের উদাহরণ হলো শাকসবজির খোসা, সীসা, কাগজ, পচা ফল। অপশন খ, সীসা হচ্ছে একটি বিষাক্ত বজ্রের উদাহরণ। 31 নম্বর কোশ্চেন, ভারতের প্রথম সফল কার্পাস বয়ন শিল্প কেন্দ্র কোথায় গড়ে ওঠে? ঘুষুরি, মুম্বাই, সুরাট, কানপুর। অপশন হচ্ছে ক, ঘুষুরিতে ভারতের প্রথম সফল কার্পাস বয়ন শিল্প গড়ে উঠেছিল ব্রিটিশ আমলে।
কৃষ্ণ মৃত্তিকা কোন শিলা থেকে উৎপন্ন হয়েছে? গ্রানাইট, ব্যাসাল্ট, বেলেপাথর, মার্বল। অপশান খ, ব্যাসল্ট শিলা থেকে কৃষ্ণ মৃত্তিকা গড়ে উঠেছে, যেমন দাক্ষিণাত্য মালভূমিতে লক্ষ্য করা যায়। টোপোগ্রাফিক্যাল ম্যাপ বা ভূবৈচিত্র্যসূচক মানচিত্র তৈরি করে কোন সংস্থা? ISRO, Survey of India, NASA, NATMO. এখানে অপশান খ হচ্ছে answer, Survey of India topographical map তৈরি করে থাকে। পরে কোশ্চেন, ভারতের বৃহত্তম বিমানপথ সংস্থা কোনটি? IndiGo, Air India, SpiceJet, Vistara. Option খ, এয়ার ইন্ডিয়া হচ্ছে ভারতবর্ষের বৃহত্তম বিমানপথ সংস্থা। 35 নম্বর কোশ্চেন, কোন শহরকে ভারতের গোলাপি শহর বলা হয়? উদয়পুর, জয়পুর, যোধপুর, বিকানের। অপশান খ, জয়পুরকে ভারতের গোলাপি শহর বলা হয়ে থাকে। এটি হচ্ছে রাজস্থানের একটি উল্লেখযোগ্য শহর। 36 নম্বর কোশ্চেন, ভারতের বৃহত্তম হ্রদ মিষ্টি জলের কোনটি? উলার, সম্বর, লোকটাক, ডাল। অপশান ক, উলার, যেটা জম্মু কাশ্মীর রাজ্যে অবস্থান করেছে। 37 নম্বর কোশ্চেন, মৌসুমি বিস্ফোরণ কোন রাজ্যে প্রথম দেখা যায়? পশ্চিমবঙ্গ, কেরালা, তামিলনাড়ু, উড়িষ্যা। অপশান খ, মৌসুমি বিস্ফোরণ কেরালা রাজ্যে প্রথম দেখা যায়, কারণ দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু প্রথম প্রবেশ করে কেরালা রাজ্যে, ভারতের মূল ভূখণ্ডের মধ্যে। 37 নম্বর কোশ্চেন, 37 নম্বর কোশ্চেন, মৌসুমি বিস্ফোরণ কোন রাজ্যে প্রথম দেখা যায়? পশ্চিমবঙ্গ, কেরালা, তামিলনাড়ু, উড়িষ্যা। অপশান খ, কেরালা রাজ্যে ভারতবর্ষের প্রথম মৌসুমি বিস্ফোরণ লক্ষ্য করা যায়। 38 নম্বর কোশ্চেন, ভারতের রুর বলা হয় কোন শহরকে? জামশেদপুর, আসানসোল, দুর্গাপুর, ভিলাই। অপশান গ, দুর্গাপুরকে ভারতবর্ষের রুর বলা হয়ে থাকে।
39 নম্বর কোশ্চেন, ভারতের বনভূমি সংরক্ষণ আইন কত সালে পাশ হয়? 1972, 1980, 1986, 1992। অপশন খ, 1980 সালে ভারতের প্রথম বনভূমি সংরক্ষণ আইন পাশ হয়। 40 নম্বর কোশ্চেন, হীরক চতুর্ভুজ কোন পরিবহনের সাথে যুক্ত? সড়কপথ, রেলপথ, আকাশপথ, রজ্জুপথ। অপশন খ, রেলপথ। 41 নম্বর কোশ্চেন, ভারতের কেন্দ্রীয় কফি গবেষণাগার কোথায় অবস্থিত? চিকমাগালুর, কোয়েম্বাটুর, জোরহাট, দেরাদুন। অপশন ক, চিকমাগালুর। কর্ণাটক রাজ্যের চিকমাগালুরে ভারতবর্ষের কেন্দ্রীয় কফি গবেষণাগার অবস্থিত। 42 নম্বর কোশ্চেন, দক্ষিণ ভারতে শ্রেষ্ঠ বন্দর কোনটি? কোচি, চেন্নাই, তুতিকোরিন, এন্নোর। অপশন খ, চেন্নাই হচ্ছে দক্ষিণ ভারতের সর্বশ্রেষ্ঠ সামুদ্রিক বন্দর। 43 নম্বর কোশ্চেন, ভারতের সর্বোচ্চ জলপ্রপাত কোনটি? যোগ, কুঞ্চিকল, শিবসমুদ্র, চিত্রকূট। অপশন খ, কুঞ্চিকল হচ্ছে বর্তমানে ভারতবর্ষের সবথেকে উচ্চতম জলপ্রপাত। পরবর্তী কোশ্চেন, ভারতের মূল ভূখণ্ডের দক্ষিণতম বিন্দু কোনটি? Indira point, Kanyakumari, Kibithu, Kutch. Option খ, ভারতের মূল ভূখণ্ডের দক্ষিণতম বিন্দু হচ্ছে কন্যাকুমারী এবং শুধু ভারতবর্ষের দক্ষিণতম বিন্দু হচ্ছে ইন্দিরা পয়েন্ট। তাহলে এখানে অপশন খ হচ্ছে আনসার। পরের কোশ্চেন, গঙ্গার উচ্চগতি কত দূর পর্যন্ত বিস্তৃত? গঙ্গোত্রী থেকে হরিদ্বার, হরিদ্বার থেকে রাজমহল পাহাড়, রাজমহল থেকে মোহনা, বারাণসী পর্যন্ত। চারটে অপশনের মধ্যে আনসার হচ্ছে গঙ্গোত্রী হিমবাহ থেকে হরিদ্বার পর্যন্ত গঙ্গার উচ্চগতি নামে পরিচিত। 46 নম্বর কোশ্চেন, ভারতের সবচেয়ে কম বৃষ্টিপাতযুক্ত অঞ্চল কোনটি? থর মরুভূমি, লাদাখ, রাজস্থানের জয়সলমীর, লাক্ষাদ্বীপ। এখানে আনসার হচ্ছে গ, রাজস্থানের জয়সলমীর হচ্ছে ভারতের সবচেয়ে কম বৃষ্টিপাতযুক্ত অঞ্চল। 47 নম্বর কোশ্চেন, পশ্চিমবঙ্গের কোন জেলাকে ধানের গোলা বলা হয়? মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান, বীরভূম। এখানে আনসার হচ্ছে পূর্ব বর্ধমান, যেটি পশ্চিমবঙ্গ জেলার ধানের গোলা নামে পরিচিত।
48 নম্বর কোশ্চেন, ভারতের আধুনিকতম প্রযুক্তি বন্দর কোনটি? মুম্বাই, জওহরলাল নেহেরু বন্দর বা নবসেবা, চেন্নাই, বিশাখাপত্তনম। অপশন হচ্ছে খ, জওহরলাল নেহেরু বন্দর বা নবসেবা হচ্ছে ভারতের আধুনিকতম প্রযুক্তি নির্ভর বন্দর। 49 নম্বর প্রশ্ন, ভারতের একটি বৃষ্টিচ্ছা অঞ্চলের নাম হল শিলং, চেরাপুঞ্জি, মৌসিনরাম, দার্জিলিং। অপশন ক, শিলং হচ্ছে ভারতবর্ষের একটি উল্লেখযোগ্য বৃষ্টিচ্ছা অঞ্চল, যেটা মেঘালয় রাজ্যে অবস্থান করেছে। 50 নম্বর কোশ্চেন বা শেষ কোশ্চেন, রিমোট সেন্সিং পদ্ধতিতে তথ্য সংগ্রহ করা হয় কিসের মাধ্যমে? সেন্সর বা উপগ্রহের মাধ্যমে, থার্মোমিটারের মাধ্যমে, মানচিত্রের মাধ্যমে, আকাশযানের মাধ্যমে। অপশান ক, সেন্সর বা উপগ্রহের মাধ্যমে করা হয়ে থাকে। আজকের মতো ক্লাস এখানেই শেষ করা হচ্ছে। এর পরবর্তী ক্লাসে ভূগোলের আরও যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো রয়েছে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হবে। সবাইকে ধন্যবাদ।